আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এই যে দেখেন, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি। আপনারা দেখুন যাওয়ার পরে কি হয় ঘটনাটি। তারপরে আমি যাব হচ্ছে মনিটাইজেশনে। এই যে আমি মনিটাইজেশনে আসলাম, এই যে এখানে। তো দেখেন আমার অ্যাকাউন্টে এতটুকু দেখতেছেন না, মজার কাহিনীটা এখন দেখেন, একটু উপরে তুলতেছি। এই যে দেখেন আমি কি সেটা পেয়ে গেছি, ক্রিয়েটর স্টোর ফ্রন্ট। দেখেছেন, creator store front set up করার জন্য বলতেছে। কি বন্ধুরা, আপনারা কি পেয়েছেন? আমি কিন্তু পেয়ে গেছি আরেকটি সোনার হরিণ। বন্ধুরা আমাকে জানান আপনারা পেয়েছেন কিনা, ঠিক আছে? অপেক্ষায় আছি, কে কে পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই খুবই ভালো লাগতেছে। এখন আমি সেট আপ করে নেব। দেখুন সেট আপে ক্লিক করলাম। তারপর কিভাবে এটা পাওয়ার পর সেট আপ করবেন, এই যে দেখুন কি লেখা আছে, earn money with creator store front. ওই যে দেখেন কিন্তু লেখা আছে সুন্দরভাবে, earn money with creator store front. Okay, exit pay out account with link so you start. তো বন্ধুরা আমি এখন গেট স্টারে ক্লিক করব। এই যে গেট স্টার্ট, তারপর লেখা আছে কি unlock a new way to earn, offer unique virtual experience, তারপর give your profile more visibility. তো আমি এখন গেট স্টার্টে ক্লিক করব। তারপর primary mobile number, email address, আচ্ছা মোবাইল নাম্বার এটা আমার দেওয়া আছে। অবশ্যই এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান আমার এই হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এখন আমি এই নাম্বারে, তো email address not found, email address where are you receive notification, okay email address দিয়ে দিব। যে এখন কন্টিনিউ ক্লিক করব। ইমেল অ্যাড্রেস এখানে কোনো ক্লিক চাচ্ছে না, যাই হোক কন্টিনিউ দিচ্ছি। কন্টিনিউ দেওয়ার পর price per request videogram, এখানে লেখা আছে videogram set up your virtual experience, you can opt out of allowing request for manage your price per request anytime through uh, your professional dashboard. Uh, videograms and let fans request custom videos for special uh, occasions, uh, occasions encouragement for or just for fun. Videos that submit can be downloaded and shared. আচ্ছা, তো প্রাইস হচ্ছে এটা দেখাচ্ছে, আমি কন্টিনিউ দিব নিচে নয়, সিলেক্ট প্রাইস অটোমেটিক যেহেতু পঁচিশ ডলারে আসছে আমি ওইটাই থাকুক, ঠিক আছে। আমার এখন আমি কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউ, দেখা যাক কি হয়। এই যে দেখেন বন্ধুরা, Spread word, spread the word, your um, storefront is up and running. Okay, share your storefront, check your notification. তো আমি শেয়ার স্টোরফ্রন্ট দিয়ে দিই, দেখি কি হয়। হুম, আমাকে এটা শেয়ার করতে বলতেছে, দেখি শেয়ার করে দিই। ভিডিওগ্রাম NaYem Vlogs post করে দিলাম, পোস্টিং, কিন্তু এখান থেকে তো এটা গেল না। দেখি রিফ্রেশ করে, রিফ্রেশ করার পর দেখেন উপরে চলে আসছে কিন্তু ওখান থেকে ক্রিয়েটর ফ্রন্ট। তো এখানে এখন আমি ক্লিক করলে কি কি দেখায়, সব জিরো জিরো আছে, মাত্র সেট আপ করলাম তো। তো বন্ধুরা আপনারাও কি পেয়েছেন কিনা আমাকে জানাবেন। ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ফেসবুক ভালো কিছু দিবে আপনাদেরকে সবাইকে। হুম, আর আপনারা যারা আমাকে স্টার দিতে চান না, দেখেন স্টার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আসছে। তো এই সপ্তাহে আসছে দুইটি, তো আগেরগুলো আছে, নো টেনশন। ওকে, সবাই ভালো থাকবেন। আর ইনস্ট্রিম তো এখন কিন্তু ইনস্ট্রিমে ইনকাম দিচ্ছে না, সব কন্টেন্ট মনিটাইজেশনে ইনকাম চলে আসতেছে, এখানে কিন্তু জিরো থাকবে, ঠিক আছে। এখন ইনকাম দিবে শুধু কন্টেন্ট মনিটাইজেশনে। এই যে এটাতে আপনাদেরকে একটু দেখালাম, বাকিটা থাকুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।